না, কোনো চাপে নেই। আমাদের তরফ থেকে আমাদের স্পষ্ট বার্তা হবে যে এখন যে যারাই মুভমেন্ট করে সকল কিছু নির্বাচনের প্রতিকূল যায়, এই ধরনের সকল মুভমেন্টের আমরা বিরোধী। আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা নির্বাচন বান্ধব একটা সুস্থ নির্বাচন, যাতে একটা সুস্থ পরিবেশ থাকে, এ ধরনের একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আপনারা আপনাদের কার্যক্রম গ্রহণ করবেন এবং সেভাবেই আমাদের নির্বাচনটাকে সহজ করার জন্য, মানুষের কাছে সুন্দর করার জন্য, মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। না, আমরা এরকম ইঞ্জিনিয়ারিং কোনো কিছু লক্ষ্য করতেছি না। আমি বিভিন্ন জায়গায় আমরা ঘুর যাচ্ছি যে আমাদের যারা কমিটেড, একটু আগে আমি বলেছি যে আমাদের সকল returning officer, stand returning officer, নির্বাচনে কাজে নিয়োজিত প্রায় আঠারো লক্ষ কর্মকর্তা কর্মচারী, আমাদের পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের বিজিবি, আমাদের আনসার, সবাই এখন কমিটেড জাতিকে একটা ভালো নির্বাচন দেওয়ার জন্য যে ধরনের মানসিকতা দরকার তাদের মধ্যে সেই মানসিকতা আমরা লক্ষ্য করেছি। এবং খুব বিরূপ আইন শৃঙ্খলার খুব বিরূপ বা তুলনামূলকভাবে আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো আছে, নির্বাচনের জন্য যথেষ্ট সহায়ক পরিবেশ কাজ করতেছে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।